বিশ্বাস করো, এখনও যথেষ্ট সময় আছে। পরিকল্পনা করো, পরিকল্পনা মাফিক সমস্ত কাজবাজ করেও প্রতিদিন অন্তত পাঁচ ঘন্টা করে পড়াশোনা করো। সব কিছু করেও পড়াশোনা করা যায়, আর তুমি পারবে, অবশ্যই পারবে। তোমার দ্বারা সম্ভব নয় এমন কিচ্ছু নেই এই পৃথিবীতে। স্বপ্ন পূরণের পথে তোমাকে অনেক বেশি ডেডিকেটেড হতে হবে। যদি তুমি মনে করো যে তোমার স্বপ্ন বা লক্ষ্য যাই বড় না কেন খুব সহজেই সেটা ছুঁয়ে ফেলতে পারবে, তাহলে সেটা কোনোভাবেই সম্ভব নয়। একটু পিছনের দিকে চলে যাও, যারা গত দু তিন বছরে চাকরি পেয়েছে, খুব ভালো রেজাল্ট করে, তোমরা তাদেরকে ইন্সপিরেশান মনে করো। তোমার সামনে তারা একজন উজ্জ্বল দৃষ্টান্ত হয়েছে। তারা তাদের স্বপ্নকে নিয়ে কতটা পরিশ্রমী ছিল, তারা কতটা সিরিয়াস ছিল, সেটা একবার হলেও তাদের থেকে জেনে নাও। চোখের ঘুমকে সরিয়ে ফেলো। আমি জানি তোমরা অনেকেই আছো যারা প্রতিনিয়ত ভাবো যে কাল থেকে নব উদ্যোগে পড়বো, খুব ভালো করে পড়বো আর সবাইকে দেখিয়ে দেবো, একদম তাক লাগিয়ে দেবো, ও পারলে আমি কেন পারবো না। আর এই তো দুপুর, দুপুর থেকে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে আবার রাত, আর রাত হলেই মনটা ভেঙে যায়। তাহলে আজ আর ভালো লাগছে না, আবার কাল থেকে পড়বো। এইভাবে আর কতদিন? এবার একটু সচেতন হও, এইটাই সঠিক সময় নিজেকে নিয়ে সিরিয়াস হবার জন্য। আর না হলে সামনের দিনগুলো আরও অনেক কঠিন হতে চলেছে। WBP বা kp যেটাই এক্সাম হোক না কেন, খুব ভালো করে প্রিপারেশান নাও। আর প্রিপারেশান না থাকলে প্রিলিমসটা হয়তো কোনোভাবে পাস হয়ে গেলো, আসল ধাক্কা কিন্তু তুমি মেন্সে খাবে, আর যেটা আমি বারবার খেয়েছি। তাই এইবার চলো আমরা সকলে একসাথে শুরু করি একদম প্রথম থেকে নব উদ্যোগে। এখনও অনেক সময় আছে, আর এখন যদি না ভালোভাবে পড়াশোনা করি তাহলে গত দু তিন বছর পর আমাদের লাইফের ওপর একটা অনেক বড় বিপর্যয় আসতে চলেছে। তাই সকলকেই বলছি খুব ভালো করে প্রথম থেকে শুরু করো। Never give up ভাইলোক, শেষটা সকলের ভালো হবেই। একদম আমরা লড়াইটা জারি রাখতে হবে। ধন্যবাদ সকলকে।